পৃথিবীর সপ্তম আশ্চর্যের মধ্যে একটি জায়গায় আমি দাঁড়িয়ে আছি। She is our tour guide today. What's your name? Eva.
Eva, Eva, yes.
মানে হাঁটতে হাঁটতে শেষ, কিন্তু শেষই হচ্ছে না। নি হাও।
你好。
সুন্দর করে ডেকোরেট করে রাখছে, দেখেন অনেক। চাচু, ঘুরতে ঘুরতে আমরা খাবারের সন্ধান পেয়ে গেলাম। এটা হচ্ছে মূলত একটা হালাল রেস্টুরেন্ট। এটা হচ্ছে চিকেন, এটা হচ্ছে বিফ। এটা প্রাইস কত? থ্রি লাখ আরএমবি। চিচা কুচিনা মানি চিচা।
吃到给他，吃到给你。
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চায়না ভ্রমণের আরেকটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চায়না ভ্রমণের আজকে হচ্ছে আমাদের দ্বিতীয় দিন। এই মুহূর্তে পৃথিবীর সপ্তম আশ্চর্যের মধ্যে একটি জায়গায় আমি দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে great wall of China. চায়নার বেইজিংয়ের কিছু দর্শনীয় স্থান এবং হচ্ছে এই great wall of China কীভাবে ঘুরবেন, কোথায় কি খরচ, সব কিছু বিস্তারিত নিয়ে থাকছে আজকের এই ভিডিওটি। তাহলে চলুন শুরু থেকে শুরু করি। আমরা মূলত হচ্ছে আমাদের যে পিক আপ পয়েন্ট আছে, যে আজকে ট্যুরে যাওয়ার জন্য, সেই পয়েন্টে যাওয়ার জন্য আমাদেরকে সাবওয়েতে যেতে হবে। সো ফাইনালি ট্রেনের মধ্যে উঠে পড়লাম। আর এখানের ট্রেন জার্নি হচ্ছে খুবই ইজি। যদি আপনারা গুগল ট্রান্সলেটের মাধ্যমে সবাইকে বুঝাইতে পারেন যে আপনি অমুক জায়গায় যাবেন, আপনাদেরকে অনায়াসে হেল্প করবে। আমরা আমাদের হোটেলের যে স্ট্রিট আছে, সেই স্ট্রিট থেকে ওয়াকিং ডিস্টেন্স হচ্ছে এই সাবওয়ের স্টেশনটা। এখান থেকে শুধুমাত্র পাঁচ মিনিট লাগবে আমাদের নেক্সট চারটা স্টেশন পরে। ওটার নাম হচ্ছে টুসিকো। লাগতেছে কত জানেন? মাত্র প্রতিজন তিন আরএমবি। তিন আরএমবি মিনস হচ্ছে বাংলাদেশ টাকা প্রায় পঞ্চান্ন টাকার মতো। অথচ এটা যদি আমরা কোনো ট্যাক্সি ক্যাবে করে যেতাম, সেক্ষেত্রে হচ্ছে হাজার পনেরোশোর মতো পড়ে যেত। তো যাচ্ছি, আমাদের সাথেই থাকে। সো এটা হচ্ছে আমাদের পিক আপ পয়েন্ট ছিল, এই যে পেছনে এই জায়গাটার থেকে হচ্ছে আমাদের টোটাল গ্রুপকে পিক আপ করছে। আর আমাদের আজকের ট্যুর গাইড হচ্ছে Eva.
Yes.
She is our tour guide today. What's your name? Eva.
Eva, Eva, yes, yes.
Okay okay. আমরা আজকে যে ট্যুরটাতে যাচ্ছি চায়না গ্রেট ওয়ালে, এটা হচ্ছে একটা ট্যুর এজেন্সির মাধ্যমে আমরা যাচ্ছি। এটা হচ্ছে বেইজিং ট্যুরিজম এজেন্সি। এটা হচ্ছে আমরা ট্রিপ ডট কমের মাধ্যমে বুকিং করছি, যেটার প্রাইস পড়ছে থার্টি ফোর ডলার, যেটা বাংলাদেশি টাকায় প্রায় চার হাজার টাকার মতো। তো আপনারা ইচ্ছা করলে ট্রিপ ডট কম থেকে বিভিন্ন এজেন্সির মাধ্যমে গ্রেট ওয়াল বা বিভিন্ন জায়গায় বুকিং করতে পারেন। বিশেষ করে এয়ার টিকিট, তারপর হচ্ছে হোটেল, তারপর বিভিন্ন ধরনের ট্যুর আপনার ট্রিপ ডট কমের মাধ্যমে খুব অনায়াসে এটা বুকিং করতে পারবেন। এটা হচ্ছে আমাদের বাস, আজকের বাস, যেটা হচ্ছে আমাদেরকে নিয়ে যাবে আমাদের গ্রেট ওয়াল পর্যন্ত। আর পেছনে এটা হচ্ছে আমাদের পিক আপ পয়েন্ট ছিল।
আমরা এখন বাসে উঠে পড়ছি। বাস দিয়ে হয়তো আমাদের ডেস্টিনেশনে যেতে কতক্ষণ লাগে জানি না, বাট আমরা উঠে পড়ছি।
Beijing is the old city, old capital. Beijing to be the city is more than three thousand years history. To be the capital, eight hundred eighty years. So Beijing is the old city, old capital. We totally have five dynasties they to be the capital in Beijing. First is Liao, second is Jin, next one is Yuan, after Yuan is Ming, last one is Qing. Liao, Jin, Yuan, Ming, Qing. That's the Chinese pronunciation, uh, no English name, yeah.
So দুই ঘন্টা বাস জার্নির পরে আমরা আমাদের আজকের যে মূল ডেস্টিনেশন গ্রেট ওয়াল চায়না, সেটাতে সেটার কাছে এসে পৌঁছেছি। আর এখানে এখানে হচ্ছে এই গ্রেট ওয়াল চায়না যেটা আছে সেটার কয়েকটা ভিউ পয়েন্ট আছে। তো মূলত হচ্ছে এখানে দুইটা হচ্ছে ফেমাস, একটা হচ্ছে বাদালিং এবং আরেকটা হচ্ছে মাতিয়ানো। তো আমরা হচ্ছে মাতিয়ানোতে আসছি। এই যে এই যে এখানে লেখা আছে খুব বড় করে মাতিয়ানো গ্রেট ওয়াল। তো এখান দিয়ে হচ্ছে আপনারা ঢুকবেন ফার্স্টে আসলে, আসার পরে এখানে লেফট সাইডে হচ্ছে ওয়াশরুম আছে, আর রাইট সাইডে হচ্ছে এখানে বড় একটা ম্যাপ আছে। এই ম্যাপের মধ্যে হচ্ছে টোটাল ডেসক্রিপশন আছে কোথা থেকে কোথায় যাবেন। আর এখানে কেবল কারও আছে। তো আমাদের এই এদিক দিয়ে যাওয়ার পরে এখানে দেখেন ও যে উপরে কেবল কার আছে, আমরা কেবল কারটা রাইড করব। কেবল কারে যাওয়ার জন্য হচ্ছে আবার একটা শাটল বাস আছে, সেই বাসের টিকিটটাও আমাদের ইনক্লুডেড, যেটা আমি আগেই শেয়ার করেছিলাম যে আমাদের চৌত্রিশ ডলারের মতো লাগছে, যেটা বাংলাদেশি টাকায় প্রায় চার হাজার টাকা। খুব সুন্দর করে ডেকোরেট করে রাখছে, দেখেন অনেকগুলো আমব্রেলা দিয়ে অদ্ভুত সুন্দর লাগতেছে। আর দুই পাশে হচ্ছে কিছু সুভেনিয়র শপ আছে, অনেক পর্যটক ঘুরতে আসছে। এটা হচ্ছে আমাদের ফুল গ্রুপ, দেখেন ফুল চাইনিজ, বেশিরভাগ হচ্ছে এখানে চাইনিজ, তারপর হচ্ছে টার্কি এবং বিভিন্ন কান্ট্রি থেকে আসছে তারা। আপনাদের আরেকটা ইনফরমেশন দেই, আপনারা চায়নাতে বিভিন্ন জায়গায় ঘুরতে গেলে অবশ্যই সাথে পাসপোর্ট রাখবেন। দেখেন এখানে ফরেনাররা হচ্ছে পাসপোর্ট স্ক্যান করে তারপরে এন্ট্রি নিচ্ছে, আর যারা লোকাল আছে তারা হচ্ছে তাদের নিজস্ব যে আইডি কার্ড আছে, ন্যাশনাল আইডি কার্ড, সেটা স্ক্যান করে তারপর হচ্ছে এখান দিয়ে এন্ট্রি নিচ্ছে। আমরা এন্ট্রি পথ থেকে একটা শাটল বাসে করে পাঁচ মিনিটের দূরত্বে একটা জায়গায় আসছি। তো এটা ইচ্ছে করলে হেঁটেও আসা যায়, খুব বেশি দূরত্ব না, যদিও ম্যাক্সিমাম লোকে ওই শাটল বাসটা ইউজ করে। তো আপনারা যারা ট্রিপ ডট কম থেকে বুকিং করবেন অবশ্যই এনশিওর করবেন যে শাটল বাস, তারপর হচ্ছে ইনক্লুডিং যে ফ্যাসিলিটিসগুলো আছে সেগুলো নেওয়ার জন্য, তাহলে একটু হ্যাসেল ফ্রি থাকবেন। এদিক থেকে একটা চেক পয়েন্টে পাসপোর্ট চেক করার পরে আমরা একটা কেবল কারে চলে আসছি। হ্যালো, এদিকে মূলত হচ্ছে একটা পাসপোর্ট দিয়ে এন্ট্রি করতে একটা জায়গা আছে, মোট দুই জায়গায় হচ্ছে এন্ট্রি নিয়ে আমরা এই কেবল কারে আসছি এখন। ও ফাইনালি কেবল কারে এসে বসলাম। আমরা কেবল কারে উঠে গেছি এখন, জাস্ট স্টার্ট করলাম। দেখেন খুব সুন্দর লাগতেছে, যদিও কেবল কারের অভিজ্ঞতা আমার মালয়েশিয়াতে তারপর হচ্ছে কাজাখস্তানে হয়েছিল, বাট এটা একটু ডিফারেন্ট। দেখেন এটা দিয়ে আমরা হচ্ছে এখন উঠতেছি পৃথিবীর সবচাইতে আকর্ষণীয় একটি জায়গা, যেটা সপ্তম আশ্চর্য যেটাকে বলা হয়, সেই গ্রেট ওয়াল চায়না। এটা হচ্ছে একটা মূল মূলত একটা ভিউ পয়েন্ট আমাদেরকে নিয়ে যাবে এখন। এই যে উপরের থেকে মানে সবাই দেখে দেখে আবার নামতেছে, ডান পাশে দিয়ে হচ্ছে নামতেছে, বা পাশ দিয়ে হচ্ছে আমরা উঠতেছি এখন। আমাদের সাথে একটা চাইনিজ ফ্যামিলি আছে। হ্যালো হ্যালো, এই হচ্ছে কেবল কার, এখানে থামবে। এই চলে আসছি আমরা। সামনে এই সরু জায়গাটা হচ্ছে তৎকালীন সময়ে ওয়াচ টাওয়ারের মতো হিসেবে ইউজ করা হতো। আমরা এখানে দিয়ে যাচ্ছি, এদিক দিয়ে হচ্ছে একটা ভিউ পয়েন্ট আছে, দুদিকে প্রচুর মানুষ। এটা কত উঁচু এবং কত দীর্ঘ দেখছেন, মানে হাঁটতে হাঁটতে শেষ, কিন্তু শেষই হচ্ছে না। এই যে মানুষ হেঁটে হেঁটে যাচ্ছে, এখানে বিভিন্ন বয়সের মানুষ আছে, একদম হাঁটতে হাঁটতে একটার উপরে দিয়ে যাচ্ছে, আবার নামতেছে, আবার উপরে উঠতেছে। ওই যে আমার হাতের আঙ্গুলের কাছে দেখা যাচ্ছে, যেটা হচ্ছে আকাশের সাথে মনে হয় যে মিশে গেছে। আমি এখন দাঁড়িয়ে আছি চীনের মহাপ্রাচীর, যেটা হচ্ছে গ্রেট ওয়াল চায়না নামে পরিচিত। এটি চীনের উত্তর সীমান্ত রক্ষার জন্য নির্মিত একটি দীর্ঘ প্রাচীর। এটি মানুষের তৈরি পৃথিবীর সবচাইতে বড় স্থাপত্য। খ্রিস্টপূর্ব সপ্তম শতক থেকে শুরু করে ষোলোশো শতক পর্যন্ত প্রায় এক হাজার বছরে বিভিন্ন রাজবংশের শাসনে নির্মিত এবং মেরামত করা হয়েছে এটি। এই প্রাচীরের মোট দৈর্ঘ্য প্রায় একুশ হাজার একশো ছিয়ানব্বই কিলোমিটার এবং এটি পৃথিবীর সবচাইতে বড় মানুষের তৈরি স্থাপত্য, যেটি ইউনেস্কোর স্বীকৃত বিশ্ব ঐতিহ্যবাহী একটি স্থান। আপনারা যারা এই গ্রেট ওয়াল অফ চায়নাতে আসবেন, একদম উপর ইচ্ছা করলে যেতে পারবেন এবং ওইখানে গেলে দেখবেন যে এখানে প্যারাগ্লাইডিং করা যায়। প্যারাগ্লাইডিংয়ের প্রাইস এখানে অ্যাপ্রক্সিমেট হয়তো বাংলাদেশি টাকায় আট থেকে দশ হাজার টাকা হবে। আপনারা আসলে সেই এক্সপিরিয়েন্স নিতে পারেন। এখানে প্রচুর সানলাইটের কারণে এবং রোদের তাপের কারণে বেশিক্ষণ আমরা স্টে করতেছি না। আপনি ইচ্ছা করলে এই জায়গাটা এক্সপ্লোর করে দেখতে পারবেন এবং যাদের এই প্যারাগ্লাইডিং করার ইচ্ছা আছে তারা করতে পারেন। নিহাও নিহাও, দেখেন আমাদের আমাদের বাংলাদেশে হলে এই মহিলা কোথায় থাকতো?
你好，你好，我我不要你，你不要说要叫什么
বিছানার মধ্যে থাকতো, অসুস্থ থাকতো। কিন্তু চায়নাতে এসে এই মহিলা দেখেন এই গ্রেট ওয়াল অফ চায়না এরকম একটা জায়গায় সে হেঁটে হেঁটে উঠছে। আসলে ইচ্ছা শক্তিটাই সবচাইতে ইম্পর্টেন্ট, এটাই হচ্ছে মূল বিষয়। নিহাও, চিচা কুচিনা মানি, চিচা চিচা কুচিনা মানি চিচা।
你好，这个给他吃点个你，我不叫啊，这个给他吃点么的？
এখন হচ্ছে দুপুর তিনটার মতো বাজে, যদিও লাঞ্চ টাইম, কিন্তু খুব আহামরি লেভেলের ক্ষুধা নাই। তারপর হচ্ছে এখানে একটা কফি শপে আসছি, দেখেন বিশাল বড় শপ। এই শপের মধ্যে এসে আমরা হচ্ছে স্ন্যাক্স আইটেম নিচ্ছি একটা, because এখানে আসলে হালাল হারামের একটা ব্যাপার আছে। এখানে পিছনে যেই স্যান্ডউইচ পাইছি, স্যান্ডউইচগুলো হচ্ছে মানে পর্ক মিশ্রিত, এই কারণে আমরা ওটা নেই নেই। এখানে হচ্ছে একটা স্যান্ডউইচ নিচ্ছি। মূলত হচ্ছে ক্যাপাচিনো বলতে গিয়ে বলে ফেলছিলাম ভুলে এক্সপ্রেসো। তো এক্সপ্রেসো তো কফি অনেক তিতা হয়, তারপর দেখে খাবারের চেষ্টা করব। তো এটা দুইটার প্রাইস নিচ্ছে কত জানেন? এই যে জাস্ট এই দুইটা এক্সপ্রেসো আর হচ্ছে এই স্যান্ডউইচের প্রাইস নিচ্ছে প্রায় তেষট্টি আরএমবি, যেটা বাংলাদেশি টাকা প্রায় এগারোশো টাকা। দেখেন চায়নাতে খাবার এবং সব কিছু খুবই expensive. So our tour is finish.
Yes, sure, finish.
<laughs> Okay, she is our tour guide.
Bye bye. Yeah.
<laughs>
See you next time.
Yeah, yeah. So we are going to right now subway station, uh, this way.
Yeah, subway station.
And uh, this place name is Olympic Garden.
Yeah, this way. Olympic Garden. Yes.
Okay, okay. আচ্ছা, আমরা আমাদের ট্যুর হচ্ছে শেষ। সে হচ্ছে আমাদের ট্যুর গাইড ছিল এবং হচ্ছে পাশে একজন, she is you are from Turkey. Yeah yeah nice to meet you. Also we have same bags. <laughs> আচ্ছা, আমরা এখন হচ্ছে সাবওয়ে স্টেশনের দিকে যাচ্ছি। এই যে গ্রাউন্ডে জাস্ট ট্যুর শেষ করলাম। আর এটা হচ্ছে অলিম্পিক একটা গার্ডেন বা মিউজিয়াম প্লাস গার্ডেন ছিল, এটাতে আপনার ইচ্ছা করলে এসে ভিজিট করতে পারবেন। বেইজিংয়ের মধ্যে সবচাইতে কি বলে বাংলাদেশের যে গুলশান এরিয়া আছে, গুলশান এরিয়ার মতো একটা জাঁকজমকপূর্ণ একটি জায়গা হচ্ছে ওয়াংফুজিং স্ট্রিট। তো আমরা এই স্ট্রিটে আসছি এখন ঘোরার জন্য। তো আমার সাথে সেই কালকে যে আমার ইউনিভার্সিটির ছোট ভাই আছে তার পরিবার সহ ঘুরতে আসছে, এই যে চাচু। আচ্ছা, তো এখানে মূলত হচ্ছে এই জায়গাটা বিখ্যাত হচ্ছে এখানে ট্যুরিস্ট এরিয়া। মূলত যারা বিভিন্ন দেশ থেকে আসে ঘুরতে এখানে, তারা এই জায়গাটাতে থাকে। তবে এই জায়গাটায় থাকতে হলে অনেক বেশি পয়সা গুনতে হবে আপনাদের, কারণ এই জায়গাটা হচ্ছে খুবই এক্সপেন্সিভ। বিশ্বের বিভিন্ন জায়গা থেকে অনেক পর্যটক এবং হচ্ছে তাদের স্থানীয় পর্যটক বা স্থানীয় লোকজন এখানে সন্ধ্যার পরে এসে সময় কাটায়। আর এখানে খুব সুন্দর সুন্দর রেস্টুরেন্ট আছে এবং হচ্ছে আমরা গুগল করে জানতে পারছি যে এখানে ইন্ডিয়ান, তারপর হচ্ছে বাংলাদেশীয় ফুড পাওয়া যায়, রেস্টুরেন্ট আছে এবং চাইনিজ ফুডটা অ্যাভেলেবেল, যেহেতু চায়নাতে আমরা অবস্থান করতেছি। তো দেখেন ওই যে খুব সুন্দর জায়গাটা লাগতেছে। ঘুরতে ঘুরতে আমরা খাবারের সন্ধান পেয়ে গেলাম। এটা হচ্ছে মূলত একটা হালাল রেস্টুরেন্ট। আপনারা যারা চায়নাতে আসবেন তারা অবশ্যই গুগল ম্যাপস ইউজ করলে জাস্ট সার্চ করবেন যে হালাল ফুড, হালাল ফুড লিখলে আপনারা এখান থেকে পেয়ে যাবেন হালাল ফুড। তো আমরা এখানে এসে জাস্ট যে আইটেমটা নিচ্ছি সেটা হচ্ছে জাস্ট ফ্রাইড রাইস। ফ্রাইড রাইসের সাথে হচ্ছে এগ আছে এবং হচ্ছে বিফ আছে। এটা প্রাইস হচ্ছে তেইশ আরএমবি, যেটা বাংলাদেশি টাকায় প্রায় চারশো পনেরো থেকে বিশ টাকার মতো পড়ছে। তো আমি একটু টেস্ট করে দেখি। বিসমিল্লাহ।
টেস্ট ভালো আছে, মানে দুপুর থেকে বলা যায় যে একদম না খাওয়া ছিলাম, কারণ এখানকার খাবার দাবার মানে কোনোভাবেই খেতে পারতেছিলাম না। তো ফাইনালি এটার সন্ধান পেলাম, ভালোই লাগলো। বেইজিংয়ের ওয়াংফুজিং স্ট্রিটে এখানে কিছু খাবারের দোকানের কিছু আইটেম আপনাদের দেখাচ্ছি, যদিও সবগুলোর সাথে পরিচিত না, এটা কী জিনিস বলতে পারতেছি না। জাস্ট ওদের যে খাবারগুলা যেভাবে প্রেজেন্ট করছে বা যেভাবে সাজিয়ে রাখছে, জাস্ট এটাই আপনাদেরকে একটু দেখাচ্ছি।
Hello, chicken.
এটা হচ্ছে মোমোর মতো, চিকেন মোমো সম্ভবত।
Chicken chicken momo, chicken and beef.
এটা হচ্ছে চিকেন, এটা হচ্ছে বিফ। এই জায়গাটা খুবই ব্যস্ততম হলেও সবাই মোটামুটি ট্রাফিক সিগন্যাল মেনটেন করে। দেখেন খুব সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে সবাই দাঁড়িয়ে আছে এই সাইডে, আর এই সাইড দিয়ে পারাপার হচ্ছে গাড়িগুলো। খুবই সুন্দর সবটা। হাই। এখানে আরেকটা আছে বিটা পিওর স্কুইজ, এটা সম্ভবত জুসের শপ।
এখানে আরেকটা
এই যে হচ্ছে এখানে লেখা আছে সামার ড্রিঙ্ক, আর বাকিগুলো চাইনিজ ল্যাঙ্গুয়েজ কিছুই বোঝা যাচ্ছে না। এই যে সবাই জুস কিনতেছে। আর সামনে একটা হচ্ছে সব ডল আছে, বাচ্চাদের খেলার যে পান্ডা দেখা যাচ্ছে দূরের থেকে। এই সাইডে আরেকটা স্ট্রিট ফুড শপ আছে, এটা সম্ভবত কেক পেস্ট্রি টাইপস। এতক্ষণ তো রেস্টুরেন্ট দেখাইছি, এবার হচ্ছে আপনাদের গাড়ি দেখাই। হুয়াইয়ের হচ্ছে একটা শোরুমে ঢুকতেছি, গাড়ির শোরুমে। গাড়ির নতুন নতুন মডেলগুলো এবং কি কি গাড়ি আছে আপনাদের সাথে একটু পরিচয় করে দিই, চলেন। খুবই সুন্দর ইন্টেরিয়র করা ভিতরে দেখেন। এই যে সবাই এখানে গাড়ির মধ্যে বসে বসে তারপর ট্রাই করতেছে, ড্রাইভিং সিটে বসে স্টিয়ারিংয়ে বসে ধরে ট্রাই করতেছে। হ্যালো,
তিন লক্ষ আটত্রিশ হাজার আরএমবির গাড়ি।
গাড়ির একদম স্টিয়ারিং ধরে ধরে দেখতে পারবেন, একদম টেস্ট ড্রাইভ করতে পারবেন। দেখেন চাচু তুমি চালাও চালাও। এটা প্রাইস কত? থ্রি লাখ আরএমবি। আচ্ছা, এটা হচ্ছে থ্রি লাখ আরএমবি, যেটা হচ্ছে জাস্ট আঠারো দিয়ে গুণ করলে বাংলাদেশি টাকা বের হয়ে যাবে। প্যাড আছে, যে হুয়াই ব্র্যান্ডের প্যাড আছে, এবং সবাই বিশেষ করে যারা যারা কিনতে আসছে তারা পরিবার নিয়ে গাড়ির ভিতরে ঢুকে দেখতেছে, স্টিয়ারিং এর মধ্যে ঢুকে ঢুকে দেখতেছে। এখানে কিছু ওয়াচ আছে, এখানে প্রাইস দেওয়া নাই, জাস্ট আমি আপনাদেরকে একটু মডেলগুলো দেখাচ্ছি।
হচ্ছে একটা ব্র্যান্ড শপে আসছে, এটার নাম হচ্ছে বোসাইডিং। এখানে দেখেন একদম হেভি কি বলে ওই যে হাইকিং ট্রেকিংয়ের যেসব ড্রেসগুলো আছে মাউন্টেনে ওঠার জন্য, সেই সব ড্রেসগুলো আছে এখানে। আউটার ওয়্যার মানে জ্যাকেট, তারপর হচ্ছে ফুল সেট আপ আছে এখানে। এখানে কিছু উইন্ড ব্রেকার আছে, তাদের ব্র্যান্ডিং করা একদম তাদের নিজস্ব ব্র্যান্ডের নামে বোসাইডিং। সো ভিউয়ার্স, দেখতে দেখতে রাত এগারোটার মতো বেজে গেল। আমাদের হোটেলে ফেরত যাওয়ার পালা এবং ব্লগটি শেষ হওয়ার সময় চলে এসেছে। আমি চেষ্টা করছি সকাল থেকে এই বেইজিংয়ের সৌন্দর্যগুলো আপনাদের সামনে তুলে ধরতে। দিনের বেলা অনেক রোদ ছিল, খাবার দাবারের প্রবলেম ছিল, সব কিছু মিলে অনেক টায়ার্ড ছিলাম। তারপরেও চেষ্টা করেছি প্রত্যেকটি জায়গায় খুব সুন্দরভাবে আপনাদের সামনে তুলে ধরতে। ইনশাল্লাহ আমরা আগামীকাল বেইজিংয়ের আরেকটি দিন পাবো, সেই দিনও আপনাদেরকে বেইজিংয়ের কিছু দর্শনীয় জায়গা ঘুরিয়ে দেখাবো। এই মুহূর্তে এই ওয়াংফুজি স্ট্রিট থেকে আপনাদের সবাই থেকে বিদায় নিচ্ছি। আমি আর Rasel Bhai, সবাই ভালো থাকবেন। আগামী পর্বে দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।